দর্শক, আমন্ত্রণ আজকের চট্টগ্রামের আয়োজনে। শুরুতেই জানিয়ে দেব শিরোনামগুলো। চট্টগ্রামের আনোয়ারায় কেইপিজেডে পাহাড় ধসে ২ শিশুর মৃত্যু, আহত দুজন হাসপাতালে চিকিৎসাধীন।
বাচ্চাটা আমি যখন কুলে নিয়েছি আমি মনে করছি সেই সময় চলে গেছে।
কর্তৃপক্ষের অবহেলার কারণে আমার এই দুইটা বাচ্চা আজকে ঝরে গেল।
দিনভর নানা আয়োজনে চট্টগ্রামে মহান মে দিবস পালিত। অংশ নেন বিভিন্ন সেক্টরে কর্মরত শ্রমিকরা। ন্যায্য মজুরি ও কর্মক্ষেত্রে নিরাপত্তার দাবি।
8 ঘন্টা কর্মঘন্টা এখনো পর্যন্ত সব জায়গায় বাস্তবায়ন হয় নাই।
আমাদের যেন ন্যায্য পাওনা আমাদেরকে দেয়।
টেকনাফের নাফ নদ থেকে ৪ রোহিঙ্গাকে আরসা সদস্যরা তুলে নিয়ে যাওয়ার দাবি। পালিয়ে আসা জেলেদের সাথে কথা বলছে স্থানীয় প্রশাসন। দর্শক, এতক্ষণ শিরোনাম দেখছিলেন, আপনাদের সঙ্গে থাকছি আমি মৌসুমী আহমেদ লোপা। এবার যাচ্ছি পুরো খবরে। চট্টগ্রামের আনোয়ারায় পাহাড় ধসে ২ শিশুর মৃত্যু হয়েছে, গুরুতর আহত হয়েছে আরও ২ শিশু। তারা সবাই পঞ্চম শ্রেণীর ছাত্র। শিল্পাঞ্চল গড়ার জন্য নির্বিচারে কেটে ফেলা পাহাড় ধসে চাপা পড়েছিল তারা। মর্মান্তিক এই ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে আনোয়ারায়। থামছে না সন্তানহারা মা বাবার আহাজারি।
সন্তানকে হারিয়ে এভাবেই শোকে মূর্ছা যাচ্ছিলেন মা। স্বজনদের আহাজারিতে ভারী হয়ে ওঠে আশপাশের পরিবেশ। সকালে আনোয়ারার কোরিয়ান ইপিজেড সংলগ্ন ঈদগাহ পাহাড়ের পাদদেশে ফুটবল খেলতে গেলে চার শিশুর উপর পাহাড় ধসে পড়ে। ঘটনাস্থলেই মৃত্যু হয় মিসবা ও রোহান নামে দুজনের। গুরুতর আহত অপর দুজন চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। চাপা পড়া চার শিশু পূর্ব বৈরাগ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর ছাত্র। বাড়ি বৈরাগ ইউনিয়নের পশ্চিম পাড়ায়। এমন মর্মান্তিক ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে পুরো এলাকায়।
হদে লোহান মাটির চাপার মধ্যে পড়ে গেছে। কেন চাপার? পাহাড় ধসে চাপার মধ্যে। সেই কথা শুনে আমি মেডিকেল ছুটে আসছি, দেখি মরা এখন লাশ আমার ভাই।
বাচ্চাটা আমি যখন কুলে নিয়েছি আমি মনে করছি সেই সময় চলে গেছে। লাস্টে এদেরকে বলতেছি তোমরাও নাও একটা একটা, যে কোনো কেউ একটা একটা নাও না, কারণ সবাই তো বাচ্চা।
আমাদের বৈরাগ এলাকার মধ্যে এখন মা বোন সবাই কান্নার সুর, আর কিছু নেই, শুধু কান্নার সুর, কারণ ছোট ছোট বাচ্চা সবাই।
স্থানীয়দের অভিযোগ, শিল্পাঞ্চল গড়তে দীর্ঘদিন ধরে পাহাড় কাটার কারণে এই দুর্ঘটনা। বুধবার রাতের বৃষ্টিতে ভঙ্গুর পাহাড়টির মাটি আরও নরম হয়ে এক পর্যায়ে ধসে পড়ে।
পাহাড়টা এই অনিয়ন্ত্রিতভাবে কাটা হচ্ছে, যার কারণে সেই কারণে ওই পাহাড় ধসে ওরা বাচ্চারা এখানে ধসে গেছে।
কেপিজেডের যথাযথ কর্তৃপক্ষের অবহেলার কারণে আমার এই দুইটা বাচ্চা আজকে ঝরে গেল।
এত বড় কাহিনী হয়ে যাবে এটা ভাবতে পারি নাই।
তাদের এই অসতর্কতার কারণে এরকম সমস্যা হয়েছে।
ঘটনাস্থল পরিদর্শন করেছে পুলিশ। ঘটনা তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের আশ্বাস তাদের।
আমাদের টিম ওখানে আছে, আমরা তদন্ত করে দেখছি ওখানে আসলে প্রকৃত ঘটনা কি করছে, কাদের লাইবিলিটি আছে, কারা এর জন্য কোনো দায়ী কিনা, সে বিষয়ে আমরা তদন্ত করে দেখছি।
Zobaid Ibne Shahadat, Jamuna news, Chattogram.
এ বিষয়ে আরো জানবো, আমাদের সাথে যোগ দিচ্ছেন সহকর্মী আলামিন শিকদার। আলামিন, পাহাড় ধস রোধে প্রশাসনের পক্ষ থেকে কি ধরনের পদক্ষেপ নেওয়া হয়েছে?
লোপা, চট্টগ্রামে যে পাহাড় ধসগুলো হয় এবং প্রায় যে প্রাণহানির ঘটনাগুলো ঘটে, এগুলো নির্মূলে কিন্তু পাহাড় ব্যবস্থাপনা কমিটি রয়েছে এবং চট্টগ্রামে এমন ঝুঁকিপূর্ণ অন্তত 40 থেকে 45টি পাহাড় কিন্তু চিহ্নিত করা হয়েছে, যেখানে এখনও ঝুঁকি নিয়ে বসবাস করছে অন্তত কয়েক হাজার পরিবার। প্রতি বছর বর্ষা মৌসুমের আগে আমরা যেটা দেখতে পাই, এই যে স্থাপনাগুলো দেখা যাচ্ছে একদম পাহাড়ের পাদদেশে, সেই স্থাপনাগুলোতে এসে মাইকিং করছে পাহাড় ব্যবস্থাপনা কমিটি। তারা এসে বারবার তাদেরকে সরে যেতে বলে, কিন্তু কোনোভাবেই বড় কোনো দুর্ঘটনা বা অতিবৃষ্টি না হলে তারা সেখান থেকে সরে যায় না। এমনও ঘটনা ঘটেছে যখন টানা বৃষ্টি পড়ে চট্টগ্রামে, সেই সময়টিতে আমরা দেখি যে পাহাড় ব্যবস্থাপনা কমিটির নির্বাহী ম্যাজিস্ট্রেট এখানে আসেন, উচ্ছেদ অভিযান পরিচালনা করেন এবং যারা এখানে বসবাস করেন তাদের নিরাপদ আশ্রয় কেন্দ্রে নিয়ে যাওয়ার চেষ্টা করেন। নিরাপদ আশ্রয় কেন্দ্রে সকালে তারা নিয়ে গেলে দুপুরে তারা আবার তাদের নিজের ঘরে চলে যায় এবং এই যে বারবার নিয়ে আসা, আবার তাদের নিজেদের মাধ্যমে আবার চলে যাওয়া, এই বিষয়গুলো নিয়ে যখন আমরা এখানকার বাসিন্দাদের সাথে কথা বলি, তারা আমাদেরকে যে বিষয়টি স্পষ্ট করে বলে সেটা হচ্ছে যে তাদেরকে পুনর্বাসন ছাড়া তারা কোনোভাবেই এই পাহাড় ছাড়বেন না, যার কারণে প্রায় প্রতিনিয়ত এই পাহাড় ধসে প্রাণহানির যে ঘটনা সেটি ঘটতে থাকে। কোনোভাবেই এটা আসলে নির্মূল করা সম্ভব হয় না। এর পরিপ্রেক্ষিতেই কিন্তু চট্টগ্রামের জেলা প্রশাসন এবং চট্টগ্রামের যে বিভাগীয় কমিশনাররা রয়েছেন তাদের সাথে একাধিকবার পাহাড় ব্যবস্থাপনা কমিটির যে যৌথ যে সভা, সে সভাতেও কিন্তু বারবার বলা হয় এবং আমরা দেখেছি যে পরিবেশ অধিদপ্তরও কিন্তু এই যে পাহাড় কেটে ঘরবাড়ি নির্মাণের যে জায়গাটি সেখানে এসে জরিমানাও করছেন, তারপরেও কিন্তু কোনোভাবে পাহাড় কাটা বন্ধ হচ্ছে না এবং পাহাড়ের পাদদেশে যারা বসবাস করছেন ঝুঁকি নিয়ে তারাও সরে যাচ্ছে না, কারণ তাদের যে দাবি সে দাবিও পূরণ হচ্ছে না, যার কারণে প্রতিনিয়তই কিন্তু আমরা দেখছি যে প্রাণহানির ঘটনা ঘটছে।
আলামিন, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যোগ দেওয়ার জন্য। লাল পতাকা মিছিল, গণসঙ্গীত, শোভাযাত্রা, সভা সমাবেশ সহ নানা আয়োজনে বৃহত্তর চট্টগ্রামে পালিত হয়েছে মহান মে দিবস। দিনভর নানা কর্মসূচিতে অংশ নেয় বিভিন্ন সেক্টরে কর্মরত শ্রমিকরা। ন্যায্য মজুরি ও কর্মক্ষেত্রে নিরাপত্তা সহ জীবনমান উন্নয়নের দাবি জানান তারা। কক্সবাজার এবং তিন পার্বত্য জেলায়ও পালিত হয় কর্মসূচি।
সকালে কাজীর দেউরি মোড়ে গানে গানে এভাবেই শ্রমিকদের সংগ্রাম, অধিকার এবং জীবনধারা তুলে ধরে উদীচী শিল্পী গোষ্ঠী। গণসঙ্গীত ও আলোচনা সভার পর বিভিন্ন সেক্টরের শ্রমিকদের নিয়ে লাল পতাকা মিছিল বের করে বাংলাদেশ ট্রেড ইউনিয়ন কেন্দ্র।
8 ঘন্টা কর্মঘণ্টা এখনো পর্যন্ত সব জায়গায় বাস্তবায়ন হয় নাই।
এখন যে মজুরিটা পায় শ্রমিকরা, সেটা দিয়ে তার পক্ষে বেঁচে থাকা কোনোভাবেই সম্ভব না।
আমাদের যেন ন্যায্য পাওনা আমাদেরকে দেয়।
বিকেলে নাসিমন ভবনে বিএনপি কার্যালয় চত্বরে চট্টগ্রাম বিভাগীয় শ্রমিক দল আয়োজিত শ্রমিক সমাবেশ অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। নগরীর পুরাতন রেল স্টেশন চত্বর থেকে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের বের করা শোভাযাত্রা বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। এর আগে অনুষ্ঠিত হয় সমাবেশ।
নৌপথে রেলে যারা শহীদ হয়েছেন, আপনি হত্যা করেছেন, তাদের তালিকা আলাদাভাবে চট্টগ্রাম থেকে প্রকাশ করুন।
টাইগার পাস মোড়ে সিএনজি অটোরিকশা হালকা যান শ্রমিক ফেডারেশনের সমাবেশে বক্তব্য দেন সিটি কর্পোরেশনের মেয়র।
একটি গণতান্ত্রিক সরকার একটি দেশের অর্থনৈতিক চালিকা শক্তির জন্য ভেরি ইম্পর্টেন্ট। শ্রমিক ভাইদের বাদ দিয়ে গণতান্ত্রিক কোনো বাংলাদেশ গড়া কখনো সম্ভব নয়।
মোহরা মৌলভীবাজার থেকে র্যালি বের করে চট্টগ্রাম জেলা নির্মাণ শ্রমিক ইউনিয়ন। এর আগে পথসভায় বক্তব্য রাখেন নগর বিএনপির আহ্বায়ক এরশাদুল্লাহ সহ বিএনপি ও শ্রমিক দল নেতারা। যাত্রী ও পণ্যবাহী গাড়ি চলাচল বন্ধ রেখে বিআরটিসি বাস টার্মিনাল থেকে লাল পতাকা মিছিল বের করার পাশাপাশি সমাবেশ করেছে বাংলাদেশ সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশন চট্টগ্রাম আঞ্চলিক কমিটি। ৪৭টি বেসিক সংগঠনের শ্রমিকরা এতে অংশ নেন। সিআরবি সাত রাস্তার মুখে সমাবেশ করে চট্টগ্রাম অটোরিকশা অটো টেম্পো শ্রমিক ইউনিয়ন। বৈষম্য দূর করে শ্রমিকদের স্বার্থে নীতিমালা সংস্কারের দাবি জানান নেতারা। সকালে জমিয়তুল ফালা মাঠ থেকে যৌথভাবে শোভাযাত্রা বের করে চট্টগ্রামে শ্রমিক কল্যাণ ফেডারেশন, নির্মাণ শ্রমিক কর্মচারী ফেডারেশন ও মোটরযান শ্রমিক ফেডারেশন। পরে কাজীর দেউরি মোড়ে পথসভা অনুষ্ঠিত হয়। বাংলাদেশ ট্রেড ইউনিয়ন কেন্দ্র ফৌজদারহাট বাড়বকুণ্ড শিল্পাঞ্চল শাখার উদ্যোগে অনুষ্ঠিত হয় বর্ণাঢ্য র্যালি ও শ্রমিক সমাবেশ। সীতাকুণ্ড অঞ্চলের শিল্প কারখানা শ্রমিক কর্মচারীরা এতে অংশ নেন। এদিকে মে দিবসে চালক শ্রমিকরা বেলা ২টা পর্যন্ত গণপরিবহন চলাচল বন্ধ রাখায় তৈরি হয় গণপরিবহন সংকট।
গাড়ির জন্য অনেকক্ষণ অপেক্ষা করতেছি, গাড়ি পাওয়া যাচ্ছে না। যেও একটা আসতেছে, মনে করেন অনেক যাত্রী।
অতিরিক্ত ভাড়া দিয়ে পাচ্ছি না গাড়ি সংকটের জন্য।
গাড়ি না পাইলে বাসায় চলে যাব, এখানে আছে শ্বশুর বাড়ি আছে।
কক্সবাজার জেলা প্রশাসনের বের করা র্যালি বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। পরে অনুষ্ঠিত হয় আলোচনা সভা। বিভিন্ন শ্রমিক সংগঠনও আলাদা কর্মসূচি পালন করে।
তিন পার্বত্য জেলায়ও পালিত হয় মে দিবসের কর্মসূচি। রাঙ্গামাটিতে জেলা প্রশাসন এবং শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের উদ্যোগে অনুষ্ঠিত হয় র্যালি ও আলোচনা সভা। খাগড়াছড়িতে কলাবাগান থেকে শোভাযাত্রা বের করে জাতীয়তাবাদী শ্রমিক দল। পরে জেলা বিএনপি কার্যালয়ে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। শহীদুল সুমন, যমুনা নিউজ।
আজীবন সংগ্রামী যেন কুলিদের নিয়তি। ট্রেন, যাত্রী, কোলাহল সবই আছে, কিন্তু কুলিদের সেই ব্যস্ততা নেই। উপার্জন কমায় চট্টগ্রাম রেল স্টেশনে কুলির সংখ্যা কমছে দিন দিন। পেশা ছাড়ছেন অনেকে। ১ মে আন্তর্জাতিক শ্রমিক দিবসে কুলিদের জীবন নিয়ে আলামিন শিকদারের প্রতিবেদন।
তো লাগবে স্যার টলি
কুলি নম্বর ২৪, নাম আলমগীর।
সবগুলো দিয়ে আসি, গাড়ি তুলে দিয়ে আসি স্যার।
গত ১০ বছর চট্টগ্রাম রেল স্টেশন ঘিরেই তার জীবন জীবিকা। যাত্রীদের ব্যাগ ও মালামাল টেনে যা পান তা দিয়ে চলে না সংসার, লেগে আছে অভাব।
এখন 600-700 টাকা কামাইতে পারি না, এখন 300-400 টাকা কোনো মতো কষ্ট মষ্ট করে চলি, এখন আগের মতন ইনকাম হয় না।
রেল স্টেশনে যাত্রী দেখলেই ছুটে যান কুলিরা, কিন্তু ফিরিয়ে দেন যাত্রীরা। উপার্জন কমায় বাকি সময় কেউ পানি বিক্রি করেন, কেউ অন্য কাজ। পেশা ছেড়েছেন অনেকে।
তেমন টাকা পয়সা পাওয়া তো না, তার জন্য পানি যায় ব্যস্ত আপনার তো চালান তো লাগবো আপনার।
আমার অভাব লাগতেছে ডেলি 1000 টাকা পাচ্ছি, 300 টাকা, 400 টাকা, 500 টাকা, তো এখানে রেন্ট তো লাগবে।
দিনে ১৬টি আন্তনগর ট্রেন ছেড়ে যায় চট্টগ্রাম রেল স্টেশন থেকে, আসে লোকাল মিলিয়ে ২০টি। অন্তত ৮ থেকে ১০ হাজার যাত্রীর আসা যাওয়া। তারপরও অলস সময় কাটে কুলিদের।
লাগবে না?
কুলিদের সর্দার হানিফ মিয়া, কুলি নম্বর ২, দীর্ঘ ৩৫ বছর এ পেশায়।
কাকা
বললেন, আগের সেই দিন নেই। অর্থাভাবে ছেলের লেখাপড়া বন্ধ করে চাকরিতে দিয়েছেন।
8 নম্বর, 8 নম্বর কাকা লাগবে ভাইয়া। দুই মেয়েরে বোর্ডিং এ পড়াইতাছি, আমার ছেলে হেল্প করানোর মানে আমি বাঁচি গেছি, মোটামুটি চলতাছি।
কুলিদের নিয়ে সিনেমা, নাটক, গান কম হয়নি, কিন্তু বাস্তবে তাদের জীবন যেন আরও মলিন। সারাদিনের সামান্য আয়ে কারো মাথায় বাজার করার চিন্তা আর কারো কিস্তির পরিশোধের।
এগুলো দিয়ে সংসার চালামু না পরিবারের খরচ দেবো না কিস্তি দেবো।
200, 300, 400 টাকার ইনকাম, নিজে চলতে কষ্ট হয় আর ফ্যামিলি চলতে কষ্ট হয়।
যেদিন থেকে এই লাগেজে চাকা ঘুরতে শুরু করেছে, ঠিক সেদিন থেকেই ভাগ্যের চাকা অনেকটা বন্ধ হয়ে গেছে কুলিদের। আর কি সুদিন ফিরবে না তাদের জীবনে? তবে কি বিলুপ্তির পথে এই পেশা? আল আমিন শিকদার, যমুনা নিউজ, চট্টগ্রাম।
কক্সবাজার টেকনাফের নাফনদ থেকে ৪ রোহিঙ্গাকে আরাকান আর্মির সদস্যরা তুলে নিয়ে গেছে বলে দাবি করেছে সাথে থাকা জেলেরা। সকালে দমদমিয়ার লালদ্বীপ এলাকার নাফনদ থেকে তাদেরকে অপহরণ করা হয়। বিষয়টি নিশ্চিত করে উপজেলা নির্বাহী কর্মকর্তা শেখ এহসান উদ্দিন। তিনি জানান, প্রতিদিনের মতোই ড্রামের ভেলা নিয়ে নাফ নদে মাছ শিকারে যায় রোহিঙ্গা জেলেরা। এ সময় মিয়ানমার থেকে এসে অস্ত্রের মুখে জিম্মি করে আরাকান বাহিনী। কয়েকজন জেলে পালিয়ে আসতে পারলেও এখনও অপহৃত আরাফাতুল্লাহ, আনিসুল্লাহ, মোহাম্মদ জাবের ও আনোয়ার সাদেক। তারা সবাই জাদিমুড়া ২৭ নম্বর ক্যাম্পের বাসিন্দা। এ বিষয়ে আরও খোঁজ খবর নেওয়া হচ্ছে বলেও জানিয়েছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা।
নাফনদ থেকে চারজন জেলেকে ধরে নিয়ে গেছে। প্রাথমিকভাবে আমরা জানতে পেরেছি আরাকান আর্মিরা নাফনদ থেকে এটি সকালে ঘটনা ঘটিয়েছে। চারজনের নাম হলো আরাফাতুল্লাহ, আনিসুল্লাহ, জাবের এবং আনোয়ার সাদেক।
৩ দিনের ছুটিতে কক্সবাজার সমুদ্র সৈকতে ঢল নেমেছে পর্যটকদের। পরিবার পরিজন নিয়ে সমুদ্রের নোনা জলে আনন্দে মেতেছেন তারা। এ বিষয়ে আমরা আরো জানবো। আমাদের সাথে যোগ দিচ্ছেন এহসান আল কুতুবি। এহসান, টানা ৩ দিনের ছুটি, সৈকতে পর্যটকদের আনাগোনা কেমন দেখছেন?
লোপা, টানা 3 দিনের ছুটি, এই আজকে মে দিবসের ছুটি এবং কালকে শুক্রবার, পরশুদিন শনিবার, এই 3 দিনের ছুটিকে ঘিরে প্রচুর পর্যটক আসছে। আর এই পর্যটকদেরকে সেবা দেওয়ার জন্য আজকে মে দিবস হিসেবে সব শ্রমিক ছুটিতে থাকার কথা, কিন্তু হোটেলের যে শ্রমিক, সব শ্রমিক কিন্তু আজকে সবাই পর্যটকদের সেবা দেওয়ার জন্য ব্যস্ত। এটা একটু ব্যতিক্রম। এবং পাশাপাশি কক্সবাজারে অন্যান্য যে স্টেক হোল্ডার রয়েছে তারাও কিন্তু পর্যটকদের ছুটি না কাটিয়ে পর্যটকদের সেবায় ব্যস্ত। কক্সবাজারের আমি এই মুহূর্তে আছি সুগন্ধা পয়েন্টে। এখানে প্রচুর পরিমাণ পর্যটকের ভিড় দেখছি। একেবারে আমার ডান পাশে হচ্ছে লাবণী পয়েন্ট এবং আবার বাম পাশে হচ্ছে কলাতলি পয়েন্ট। আমি ঠিক মাঝখানে আছি। যেহেতু এখন ভাটার সময়, যার কারণে কি পরিমাণ পর্যটকরা কক্সবাজার এসেছে একেবারে ছড়িয়ে ছিটিয়ে আছে, যার কারণে আমরা দেখতেই পাচ্ছি পুরোটা সৈকত জুড়ে প্রচুর পরিমাণে পর্যটক। আর কক্সবাজারের যে হোটেলগুলো রয়েছে 5 শতাধিক হোটেল, সেগুলো কিন্তু অনেক আগে থেকেই বুকিং ছিল। বিশেষ করে 5 স্টার মানের যে হোটেলগুলো সেগুলো কিন্তু সেখানেও আমরা খবর নিয়েছি, শতভাগ বুকিং। এবং পাশাপাশি 3 স্টার মানের যে হোটেলগুলো রয়েছে সেগুলোতেও কিন্তু 70, 80 বা কোনো কোনো হোটেলে 90% পর্যন্ত বুকিং রয়েছে। এবং এই কারণেই আগামীকাল এবং পরশুদিন এই 2-3 দিন কিন্তু টানা ছুটিতে ভালো ব্যবসা হবে এবং পাশাপাশি যে ক্ষুদ্র হকার বিভিন্ন আচার থেকে শুরু করে বিভিন্ন দোকানগুলো রয়েছে, তাদের মুখে, ব্যবসায়ীদের মুখে আমরা হাসি দেখেছি। লোপা।
এহসান, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যোগ দেওয়ার জন্য। চট্টগ্রামে পাহাড়তলিতে আঞ্চলিক মুরগি খামার পরিদর্শন করেছেন মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফরিদা আক্তার। পরিদর্শন শেষে কর্মকর্তাদের সাথে মত বিনিময় সভায় তিনি বলেন, সরকারি মুরগির খামারগুলো গ্রামীণ দরিদ্র জনগোষ্ঠীর প্রাণীজ প্রোটিনের চাহিদা পূরণ এবং দারিদ্র্য বিমোচনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। মুরগি ও ডিমের দাম সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে রাখতে উৎপাদন আরও বৃদ্ধির তাগিদ দেন উপদেষ্টা। এ সময় প্রাণী সম্পদ অধিদপ্তরের পরিচালক ও অন্যান্য কর্মকর্তারা উপস্থিত ছিলেন। তৃণমূল পর্যায়ের নেতাকর্মীদের নিয়ে চট্টগ্রামের মীরসরাইয়ে অনুষ্ঠিত হয়েছে বিএনপির মত বিনিময় সভা। জোরারগঞ্জ ইউনিয়ন বিএনপি আয়োজিত সভায় নেতারা বলেন, ৫ আগস্টের পর দলে অনুপ্রবেশকারীদের নানা অপকর্মের কারণে সুনাম ক্ষুণ্ণ হচ্ছে। এদের বিষয়ে সোচ্চার থাকা এবং কেন্দ্রের নির্দেশনা মেনে চলার আহ্বান জানান বক্তারা। সভায় চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক নুরুল আমিন এবং ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতারা বক্তব্য রাখেন।